হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ইফতারে আমি খুবই মজার একটা রেসিপি তৈরি করব। এর আগেও কিন্তু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে মুম্বাই স্টাইলে চিকেন বিরিয়ানি। তো আশা করছি আমার আজকের চিকেন বিরিয়ানির রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। যেটা হচ্ছে আমি বাসমতি চাল দিয়ে তৈরি করব। তো এখানে হচ্ছে আমি চিকেনকে খুব ভালোভাবে ফ্রাই করে নিব ফার্স্টে তেলের মধ্যে। ফার্স্টে হচ্ছে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে চিকেনটাকে আমি একটু কড়া করে ফ্রাই করে নিব। তো এখানে আমার চিকেনটা ফ্রাই করা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমি সম্পূর্ণ চিকেনটা উঠিয়ে নেব। এরপরে হচ্ছে আমি চিকেনটা রান্না করে নেব। তো বিরিয়ানিটা তৈরি করা কিন্তু খুবই ইজি আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। সবাই অনেক বেশি পছন্দ করবে ডিফারেন্ট টাইপের কিছুর ইফতারিতে। তো এটা আমি ইফতারির জন্য তৈরি করছি। এখানে হচ্ছে আমি প্রায় পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে চিকেনের মধ্যে। আর চিকেনটা সম্পূর্ণ মশলার উপরে কুক করা হবে, কোনো এক্সট্রা পানি দেওয়া হবে না। সম্পূর্ণ মশলার উপরে যতটুকু মশলা থাকবে তার উপরে আস্তে আস্তে এটা কুক হবে। তো ফার্স্টে যে পেঁয়াজগুলো দেখেছেন সেগুলো হচ্ছে আমি বেরেস্তা করে নিয়েছি, আমার বেরেস্তা দরকার ছিল। তো এখন হচ্ছে চিকেনটা রান্না করার জন্য আমি তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে এসেছে, এরপর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুন দুটাই আমার একসাথে পেস্ট করা ছিল, সে কারণে আমি একসাথে দিয়ে দিলাম। 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে সামান্য করে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপরে দিব স্বাদ মতো লবণ। এরপরে হচ্ছে রেডিমেড যে বিরিয়ানি মশলাটা থাকে সেই মশলাটা আমি এখানে অ্যাড করব, চিকেন বিরিয়ানি মশলাটা। একটা চিকেন বিরিয়ানি মশলা থেকে আমি হাফ পরিমাণ দিয়ে দিব, খুব বেশি দিব না। তো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে।
তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম 2টা বড় সাইজের টমেটো কুচি। তো বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ, চিকেন বিরিয়ানি মশলাটা খুব বেশি দিচ্ছি না। তো এরপরে হচ্ছে পুরো চিকেনের মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে এ ফাঁকে হচ্ছে আমি চালটা রেডি করে নিব। তো এখানে হচ্ছে 1 কেজি আমি পোলাও চাল নিয়েছি। যখন আমি প্যাকেটটা কাটতে যাচ্ছি তখনই দেখছিলাম যে এটা চিনি গুঁড়া চাল। তো আমার প্যাকেটটা উল্টাপাল্টা হয়ে গিয়েছে, পরে আবার বাসমতি চালের প্যাকেটটা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে একটা 1 কেজি প্যাকেটের বাসমতি চাল। তো আজকে আমি বাসমতি চাল দিয়ে করছি, আপনারা চাইলে চিনি গুঁড়া চাল দিয়ে করতে পারবেন। তবে যেহেতু ইন্ডিয়াতে সবগুলো বিরিয়ানি বাসমতি চাল দিয়ে করা হয়, সেক্ষেত্রে দেখা যাবে বাসমতি চাল দিয়ে করলে একটু বেশি দেখতে ভালো লাগবে। আর দেখা যায় কি এই টাইপের বিরিয়ানিগুলো বাসমতি চাল দিয়ে করলে বেশি ভালো। তবে ফ্লেভারের দিক দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশে চিনি গুঁড়া চালই সেরা মজার ক্ষেত্রে। তো এখানে টোটাল আমি 1 কেজি পরিমাণে চাল নিয়েছি। তো চালটাকে আমি ক্লিন করে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এ ফাঁকে আমার পুরো চিকেনের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এরপরে হচ্ছে আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম, যে চিকেনটা আমরা ভেজে রেখেছিলাম। এরপরে হচ্ছে চুলাটা আমার মিডিয়ামে থাকবে। মিডিয়ামে থেকে আমি চিকেনটাকে ভালোভাবে এখানে মশলার সাথে কুক করে নেব। কোনো প্রকারে এক্সট্রা পানি এখানে আমি দিব না, এক্সট্রা পানি ছাড়াই আমি চিকেনটাকে কুক করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো একটু পর পর আমি চিকেনটা নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এটার মধ্যে কোনো প্রকারে এক্সট্রা পানি নেই, মানে অল্প আছে, মশলার উপরে কুক হচ্ছে, সে কারণে কিন্তু একটু পর পর এটা নেড়ে চেড়ে দিতে হবে। আর চিকেনের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মজার হতে পারে। তো আপনারা চাইলে ঈদে কিংবা ইফতারিতে কিংবা দাওয়াতে আপনারা এই মুম্বাইয়ের চিকেন বিরিয়ানির রেসিপিটা ট্রাই করতে পারেন, অনেক বেশি মজার হয়। এটা আমি শিখেছিলাম ওমানে থাকতে ইন্ডিয়ান একটা ভাবির কাছ থেকে। উনি যেভাবে রান্না করেছে আমি প্রত্যেকবারই ওভাবে রান্না করেছি, তো অনেক বেশি ভালো হয়। আর এদিকে চালটা কুক করার জন্য আমি এখানে পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি গোটা মশলা দিচ্ছি, স্টার অ্যানিস, তারপরে হচ্ছে লং, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো তেজপাতা দেইনি, বাকিগুলো দিয়েছি। এরপরে হচ্ছে বেশি করে একটু লবণ দিয়েছি, যাতে করে চালের মধ্যে একটু একটু লবণ যায়, একটু নোনতা নোনতা হয় মতো এরকম লবণ দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে, তারপর 10 মিনিট আগে থেকে যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি চালটাকে 70%-এর মতো কুক করে নেব। আর এদিকে আমার চিকেনটাও হয়ে আসছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার হয়ে এসেছে। মশলার কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। চিকেনের কালারটা যত বেশি সুন্দর আসবে বিরিয়ানির লুকটা কিন্তু তত বেশি সুন্দর হবে। তো আমার চালটা কিন্তু সম্পূর্ণভাবে কুক করা হয়ে গিয়েছে, খুব বেশি টাইম লাগে না, মানে ফুটন্ত গরম পানিতে দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট না 4 মিনিট মতো কুক করলে হয়ে যায়। আপনারা যদি বুঝতে না পারেন ঘড়ি ধরা, হয়তো বা চালের আন্দাজ বুঝতে না পারেন, তাহলে আপনারা 4 মিনিট কুক করে নেবেন, তাহলে হয়ে যাবে। এখন হচ্ছে আমি যেটা করব, আমার চিকেনটাও যেহেতু রেডি করা হয়ে গিয়েছে, চালটাও আমি এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা দমে দেব। এখানে ফার্স্টের লেয়ারে আমি এখানে ভাত দিলাম, তারপরে হচ্ছে যে চিকেনটা রান্না করেছি ওখান থেকে হচ্ছে অল্প একটু চিকেন আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যখন মেহমান আসে তখন কিন্তু আমরা চাই যে ডাইনিং টেবিলে একটু স্পেশাল কিছু থাকবে, আকর্ষণীয় কিছু থাকবে। তো ইজি ওয়েতে আপনারা এটা ট্রাই করে ফেলবেন আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো চিকেনটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, লেবুর স্লাইস, তারপরে হচ্ছে আলু বোকারা, তারপরে দিয়ে দিচ্ছি কিশমিশ, তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। এরপরে হচ্ছে আরও একটা লেয়ার আমি এখানে ভাত দিয়ে দিলাম। এরপরে হচ্ছে বাকি চিকেনটা আমি এখানে দিয়ে দেব। এভাবে হচ্ছে আমি পুরো মানে হাঁড়িটা ফিল আপ করে নেব। তো লাস্টের পুরো চিকেনটা আমি দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে আবারও লেবুর স্লাইস দিয়ে দিব, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, এরপরে হচ্ছে বাদাম কুচি, কিশমিশ, তারপরে হচ্ছে আলু বোকারা, এগুলো সবই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বাদাম দিয়ে দিলাম, কিশমিশ, এগুলো দিলে দেখা যাবে বিরিয়ানির মধ্যে একটা মানে রাজকীয় ভাব আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার সবগুলো দেওয়া শেষ। এখন আমি যেটা করব, লাস্টের যে রাইসটা আছে সেই রাইসটা এখন আমি পুরোটা চিকেনের উপরে দিয়ে দিচ্ছি। এরপরে আরও কিছু দেওয়া বাকি আছে, সেগুলো আমি একে একে বলছি আপনাদেরকে। তো কালারটা যাতে একটু দেখতে ভালো আসে সে কারণে আমি এখানে দুই ধরনের ফ্রুট কালার ইউজ করব। ফার্স্ট আমি বেরেস্তা দিয়ে দিলাম, এরপর হচ্ছে আমি জাফরান দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে অনেক বেশি সুন্দর হয়, সে সাথে ফ্লেভারটাও যাতে ভালো আসে। এরপরে হচ্ছে 2 চা চামচের মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ইয়েলো ফ্রুট কালার দিয়ে দিব কয়েক ফোঁটা। এরপরে দিয়ে দিব অরেঞ্জ ফ্রুট কালার, যাতে করে রাইসটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। আসলে যেটা দেখতে বেশি সুন্দর হয় সেটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়।
তো এখন হচ্ছে আমি এটা দমে দিয়ে দেব। দমে দেওয়ার জন্য আমি এখানে নিচে একটা তাওয়া দিব। তারপরে হচ্ছে আমি এটাকে 20 মিনিটের মতো চুলাটাকে লোতে রেখে দমে দিব। এই 20 মিনিটের মধ্যে কিন্তু বাকি যে রাইসটা কুক করা দরকার সেটা সম্পূর্ণভাবে কুক করা হয়ে যাবে। তো আমার রাইসটা কিন্তু সম্পূর্ণভাবে কুক করা হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে মিক্স করে নেব। মিক্স করার পরে কিন্তু আমার ভিডিওটা একটু কাট হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু আমি শেয়ার করতে পারিনি। পুরোটা ভিডিও কিন্তু একদম ইয়া হয়ে গিয়েছিল, কাট হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু চিকেনটা কুক হয়ে গিয়েছে। আর এখানে আমি মিক্স করে নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। তো মনে হচ্ছে খেতেও অনেক মজা হবে। খাওয়ার পরে তো আপনাদেরকে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটা ফলো করে। তো এখানে হচ্ছে টেবিলের মধ্যে আমি ইফতারের জন্য সব কিছু নিয়ে এসেছি। ট্যাং, তারপরে হচ্ছে অরেঞ্জ কেক তৈরি করেছিলাম, তরমুজ, তারপরে হচ্ছে চটপটি তৈরি করেছি। চটপটির জন্য কিন্তু ফুচকাটা আনা হয়নি, ফুচকা ছাড়া চটপটি অত বেশি ভালো লাগে না, আসলে ভুলে গিয়েছিলাম ফুচকা আনতে। তারপরে হচ্ছে আমার বড় ভাবি হচ্ছে চিড়া তৈরি করে নিয়ে এসেছে। আসলে এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, চিড়া ছাড়া কিন্তু মানে ইফতার ভাবাই যায় না। চিড়াটা খেলে দেখা যায় একটু বেশি শান্তি লাগে, ভালো লাগে, নাহলে কিন্তু মোটেও ভালো লাগে না। তারপরে হচ্ছে আমার শাশুড়ি খুবই মজার কিছু খাবার তৈরি করেছে। আমার শাশুড়ি আসলে বিরিয়ানি, পোলাও এগুলো তেমন একটা উনি পছন্দ করে না, খায় না। তো উনি হচ্ছে ইলিশা শাক যেটা থাকে, ইলিশা শাক ভাজি করেছে। যখন উনি এটা ভাজি করছে আমি তখন বলছিলাম আজকে তো বিরিয়ানি ফেল হয়ে যাবে, কারণ ওনার হাতে ইলিশার শাকটা কিন্তু অনেক বেশি মজার হয়। একদম শুকনা শুকনা করে তেলের উপরে ভাজি করে, আর একেবারে সেদ্ধ করে ফেলে না, একটু মানে শাক জিনিসগুলো দেখা যায় কি খুব বেশি সেদ্ধ করলে মজা থাকে না, টেস্ট চলে যায়। উনি ওভাবে সিদ্ধ করে যেভাবে কিনা খুব বেশি একেবারে ভর্তা না হয়ে যায়, খুবই সুন্দর করে কিন্তু ভাজি করতে পারে, খেতে অনেক বেশি মজা লাগে। গরম ভাতের সাথেও মজা লাগে, দেখা যায় কি আবার এমনিতেও অনেক বেশি মজা লাগে। তো মিনহার কাণ্ডটা দেখতে পাচ্ছেন, আঙ্গুল দিয়ে দিয়ে ও ট্যাং খাচ্ছে। আসলে যখন আমরা ছোটো ছিলাম আমরাও হয়তো বা ইফতারের টাইমে এরকম অনেক কিছুই করেছি, যেটা কিনা এখন ওদেরকে দেখে সে জিনিসটার কথা মনে পড়ে। তো এদিকে হচ্ছে চিড়া সবগুলো বাটির মধ্যে নিয়ে নিয়েছে ভাবি।
দিছে দিছে দিছে।
দাদু দিয়ে দিছে
বিসমিল্লাহ পড়ি খাই।
বিসমিল্লাহ।
আবু দা
বসে যা, বসে যা, বসে যা। এটা না আমার ভাবি, এটা না আমার।
কে জানে, আমি তো এলোমেলো করে দিছি।
ইলিশের শাক, এটা তো বিরিয়ানি ফেল, আম্মা যেটা বানাইছে। সেরকম হয়েছে সব। সেই মজা হয়েছে।
দাদু।
প্রতি রমজানে আমি একটু শাক ভাজি ভাত হয়।
আমরা ইয়ার সময় খাই না, খাইছিলাম না কোনো সময়।
আমরা তো ঘরে না, আমাকে হ্যাঁ ঘরে নিয়ে তো সবসময় কই দেবো তো এলিসা শাক খাইবা, আর কাছে মনে ডাইরেক্ট ভিটামিন খাই দিতেছি। এলিসা শাকটা আসলে মজা লাগে।
অনেক মজা হয়।
কোন বাসা কি মজা।
আম্মা।
আম্মা, রোজা কখন শুরু হয়েছিল যে? 3 তারিখ না?
আজকে তিনটা শেষ না দুইটা শেষ?
3টা।
তো আজকে হচ্ছে আমার শাশুড়ি এলিচা শাকের সাথে বিরিয়ানি ফেল হয়ে যাবে। তো ইফতারের টাইমে কিন্তু এলিচা শাক ভাজি খেলে অনেক বেশি মজা লাগে। আমার শাশুড়ি প্রতিদিন মানে ইফতারের ভাতের টাইমে উনি হচ্ছে কিছু না কিছু শাক ভর্তা এটা রাখে। তো এখন হচ্ছে বাচ্চাদেরকে সবাইকে বিরিয়ানি দিয়ে দিয়েছি। বাচ্চারা তো অনেক বেশি হ্যাপি, কারণ বাচ্চারা বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে। আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে।
মাছ এখন খাওয়া যায় কি একদম।
এখন দিও না, ও খাওয়ার পরে তোমার কাছ থেকে চাক কেমন, তুমি দিও না।
এক লোকমা ভাত সাথে তো কি বলে?
বাদ দাও তো ওকে মাহাত।
এক লোকমা ভাত দাও, খোলা দাও।
খাবে না।
চিকেন দাও তো।
না, এখন ও চাইবে, ও চাইবে, লাগলে ও চাইবে বাপি, এখন দেওয়ার দরকার নেই। দিও না, দিও না। সি। চুপ করে আছে।
এক বাদ
বাদ দাও দুটা। এই তো ভুল করছে, চিকেন মনে করছে।